কোনো নারী যদি স্বামীর অবাধ্য হয়, কোনো নারী যদি স্বামীর বিরুদ্ধাচরণ করে, মনোযোগ দিয়ে মন দিয়ে স্বামীর সংসার না করে, তাহলে সেই স্ত্রীকে প্রথমে বোঝাতে হবে। আল্লাহ বলছেন প্রথমে বোঝাও। ফাইদুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীদেরকে, অবাধ্য স্ত্রীদেরকে বোঝাও, ওয়াজ করো, নসিহত করো। নসিহতের ধরন কেমন হবে? কোনো তিতা কথা বলা যাবে না, তিক্ত কথা বলে মানুষকে নসিহা করা যায় না, মেজাজ গরম করে উগ্র ভাষায় কোনো কথা বলা যাবে না, বরং নম্র ভাষায়, কোমল ভাষায়, হাতে হাত রেখে তার পাশে বসে, মাথায় হাত রেখে, পিঠে হাত বুলিয়ে দিয়ে তারপরে অবাধ্য স্ত্রীদেরকে ভালোভাবে বোঝাতে হবে। স্বামী কি জিনিস, স্বামীর অবদান কত একজন স্ত্রীর উপরে। একজন স্ত্রীকে তিন বেলা ভালো খাওয়াতে, একজন স্ত্রীর গায়ে সুন্দর পোশাক জড়িয়ে দিতে, একজন স্ত্রীর দৈনন্দিন জীবন যেন সুখকর হয়, আরামদায়ক হয়, স্বাচ্ছন্দ্যকর হয়, এই জন্য একজন স্বামী যে কতটা পরিশ্রম করে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে এবং প্রচণ্ড শীতের মধ্যে কেঁপে কেঁপে একজন স্বামী যে কতটা কষ্ট করে, এই জিনিসগুলো একজন স্ত্রীকে বোঝাতে হবে। আমার মা, আমার বোনেরা, কার সাথে আমি অবাধ্য হই, কার সাথে আমি ঝগড়া করি, কার মুখের উপরে আমি কথা বলি, কাকে আমি আঙ্গুল তুলে কথা বলি, কার সামনে আমি চোখ রাঙাই, চক্ষুকে রক্তিম রক্তিম করি। যেই স্বামী ভোরবেলা পান্তা ভাত খেয়ে অথবা না খেয়ে আমাকে ভালো রাখার জন্য, আমাকে সুখে রাখার জন্য চলে গেল, সে স্বামীর সাথে এত অবাধ্যতা। আমার মা, হে আমার বোনেরা, যে স্বামী সকালে না খেয়ে ঘর থেকে চলে গেল, খেলো কিংবা পান্তা ভাত খেয়ে সারাদিন ঘরে ফেরা হবে না জেনেও, সারাদিন গরম ভাত তার ভাগ্যে জুটবে না এটা জেনেও, আমাকে তোমাকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য যে স্বামীটা ঘর ছাড়লো, একেবারে সন্ধ্যায় ফিরবে, সন্ধ্যায় ফিরেও টাইম টু টাইম খাবার খাইতে পারবে না। যে স্বামী আমার জন্য এতটুকু করে, এত কষ্ট করে, তিন বেলার মধ্যে এক বেলাও টাইম মতো খাইতে পারে না, তিন বেলার এক বেলাও ইচ্ছা করলে গরম ভাত গরম তরকারি খেতে পারে না, আমি কি আমার সেই স্বামীর মনে কষ্ট দিচ্ছি? আমি কি আমার সেই স্বামীর মনে আঘাত দিচ্ছি? এমনটি যেন না হয় মা, আমার বোন, বাবা। যদি এমনটি হয় তাহলে বুঝতে হবে যে পুরুষ আমার জন্য এতটা করে, এত কষ্ট করে, এত সংগ্রাম করে, আমি সেই পুরুষের সত্যিকারের স্ত্রী হওয়ার যোগ্যতা আমার নাই।
সেই পুরুষের সত্যিকারের গৃহধর্মিণী হওয়ার আমার ক্ষমতা নাই, আমার যোগ্যতা নাই। এজন্য মা বোনদেরকে বলবো, স্বামীর সাথে ঝগড়া নয়, স্বামীর সাথে অবাধ্যতা নয়, স্বামীর সাথে সুন্দরভাবে আচার ব্যবহার করে স্বামীর সংসার করতে হবে। পুরুষ ভাইদেরকে বলবো, মা বোনেরা মানুষ মাত্রই ভুল করতে পারে, ভুল করলে প্রথমে গালিগালাজ করা যাবে না, প্রথমেই উগ্র ভাষায় তাকে বিভিন্ন ধরনের কথা বলা যাবে না, প্রথমে মেজাজ দেখিয়ে তালাক প্রদান করা যাবে না। সর্বপ্রথম তাকে বোঝাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সেটাই বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত স্ত্রীদের অবাধ্যতা তোমরা ভয় পাও, ফাইদুহুন্না, সেই সমস্ত স্ত্রীদেরকে তোমরা সর্বপ্রথম বোঝাও, মমতার সাথে, মায়ার সাথে, কোমলতার সাথে তুমি তোমার স্ত্রীকে বোঝাও। সেখানে রাগ করা যাবে না, ধমক দেওয়া যাবে না এবং উগ্র কোনো কথা বলা যাবে না। সর্বপ্রথমেই স্ত্রীকে গালিগালাজ করা যাবে না, সর্বপ্রথমেই স্ত্রীর ভুলের কারণে স্ত্রীকে তালাক প্রদান করা যাবে না। দুই নাম্বার পদ্ধতি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', তোমার স্ত্রীকে খুব ভালো করে বুঝাইলা, সুন্দর করে বোঝানোর পরেও তোমার স্ত্রী তোমার কথায় আসলো না, তোমার স্ত্রী বুঝে আসলো না, তোমার সংসারে মনোযোগী হতে পারলো না। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, দুই নাম্বার কর্মসূচি তুমি পালন করো, সেটা হলো তুমি তোমার স্ত্রীর বিছানাটা আলাদা করে দাও। তুমি এক বিছানায় থেকো, তোমার স্ত্রীকে আরেক বিছানায় থাকতে দিও, দুজন এক বিছানায় ঘুমাবা না। যদি তোমার স্ত্রীর বিছানা আলাদা করে দাও, স্ত্রীর বিছানা আলাদা করে দেওয়ার পরে তোমার স্ত্রীর ভিতরে দেখো কোনো অনুশোচনা আসে কিনা। স্ত্রীরা যদি সত্যিকার তোমার প্রেমিক হয়ে থাকে, সেই স্ত্রীর যদি সত্যিকার তোমার সংসারের প্রতি কোনো মায়া থেকে থাকে, স্ত্রী যদি সত্যিকার তোমাকে ভালোবেসে থাকে, তাহলে সেই স্ত্রী চিন্তা করবে যে স্বামী সকালবেলা পান্তা ভাত খেয়ে আমার জন্য কর্মে ঝুঁকে কর্মের মধ্যে পড়ে যায়, যে স্বামী সকালবেলা আমার জন্য কর্মে ছুটে যায়, একেবারে সন্ধ্যায় আবার বাড়িতে ফিরে, যে স্বামী আমার জন্য মা বাবার মায়া মোহাব্বত, সন্তানের ভালোবাসা ছেড়ে, মাতৃভূমির বিটা মাতৃবিটার ভালোবাসা ছেড়ে, যে স্বামী আমার জন্য বিদেশ পর্যন্ত চলে যায়, সেই স্বামী তো আমাকে বিছানা আলাদা করে দিতে পারে না। আল্লাহ বললেন, সত্যিকারের স্ত্রী যদি হয়ে থাকে সে, তোমার মায়া ভালোবাসা সংসারের টান যদি তোমার স্ত্রীর ভিতরে থেকে থাকে, যে রাত্রে তুমি স্ত্রীর বিছানা আলাদা করে দিবা, রুম আলাদা করে দিবা, তখনই সেই স্ত্রীর ভিতরে একটা চুট লাগবে, আঘাত লাগবে, ধাক্কা লাগবে। সেই স্ত্রী মনে মনে ভাববে, না তো সত্যিকারের আমার স্বামী আমার উপরে আঘাত, আমার আচার আচরণে আঘাত পেয়েছে, আমার কথাবার্তায় স্বামী আঘাত পেয়েছে, মনে কষ্ট পেয়েছে, নয়তো আমার স্বামী আমার জন্য এত কুরবানি করে, এত সংগ্রাম করে, সেই স্বামী তো আমাকে বিছানা আলাদা করার কথা না। বিছানা আলাদা করে দেওয়ার পরও যদি আমার স্ত্রী কথায় না আসে, সমাধানে না আসে, আল্লাহ বলেন ওয়াদরিবুহুন, তাদেরকে হালকা পাতলা জিনিস দিয়ে হালকা পাতলা ভাবে হালকা পাতলা একটু প্রহার করো। এমন ভাবে প্রহার করো যে প্রহারে হাড় ভেঙে যায় না, যে প্রহারের ফলে চামড়া থেকে রক্ত বের হয় না, যে প্রহারের কারণে চামড়ার মধ্যে কোনো ধরনের আঘাত পড়ে না। আল্লাহ বলেন এত সিম্পল, এত নর্মালি হালকা পাতলা ভাবে তোমার স্ত্রীকে একটু প্রহার করো। প্রহার করো এই কারণে যেন স্ত্রীর বিবেকের মধ্যে এই কথাটার জাগ্রত হয়, এই কথাটার উদ্রেক হয় যে স্বামী আমার জন্য এত কিছু করে, আমার জন্য এত সংগ্রাম করে, সে স্বামী তো আমার গায়ে হাত তোলার কথা না। শুধুটুকু এতটুকু অনুভূতি যেন তোমার স্ত্রীর মস্তিষ্কের মধ্যে আসে, এই এতটুকু অনুভূতি তৈরির জন্য তুমি তোমার স্ত্রীকে হালকা পাতলাভাবে প্রহার করো। এমন মার স্ত্রীকে মারা যাবে না যে মায়ের কারণে স্ত্রীর হাড় ভেঙে যায়, নিয়ে জেলা হাসপাতালে, সদর হাসপাতালে ভর্তি করতে হয়, ডাক্তারের প্রয়োজন হয়, এমন মার মারা যাবে না, এমন মার মারা হারাম। যে মায়ের কারণে শরীর থেকে রক্ত ঝরে, রক্তের গায়ের মধ্যে দাগ পড়ে যায়, এমন মার স্ত্রীকে মারা যাবে। আল্লাহ রব্বুল আলামিন মারা উদ্দেশ্য নয়, মারামারি যদি উদ্দেশ্য তাহলে সর্বপ্রথমই বললেন এটার পিঠা, বাঁশ দিয়া পিঠা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বললেন বোঝাও, দ্বিতীয় পর্যায়ে বললেন বিছানা আলাদা করে দাও। এরপরও যদি সংসারে মনোযোগী না হয়, তোমার অনুগত না হয়, তৃতীয় পর্যায়ে হালকা পাতলা একটু প্রহার করো। প্রহার করার পরও যদি তোমার স্ত্রীর অনুভূতি ফিরে না আসে, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমার অবাধ্য স্ত্রীকে খুব সুন্দর করে কোমলতার সাথে স্ত্রীর মাথার মধ্যে, পিঠের মধ্যে হাত বুলিয়ে দিয়ে খুব সুন্দর করে বুঝাইলাম। বুঝানোর পরেও তোমার অবাধ্য স্ত্রী বাধ্য হলো না। তোমার স্ত্রীর বিছানা আলাদা করে দেওয়ার পরেও তোমার স্ত্রী সংসারে মনোযোগী হলো না। তোমার স্ত্রীর গায়ে হালকা পাতলা প্রহার করার পরেও তোমার স্ত্রী যদি তোমার অনুগত না হয়, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা।
এখন যদি তোমার ভয় হয়, আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর পরিবার বর্গকে লক্ষ্য করে বলেন, যদি তোমাদের এই ভয় হয় এই স্বামী এবং স্ত্রী তারা মিল মোহাব্বতের ভিতরে থেকে সংসার করতে পারবে না, ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। আল্লাহ বলেন স্বামীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো এবং স্ত্রীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো। উভয় পক্ষের সালিশ একসাথে বসার পরে স্বামী স্ত্রী উভয়জনের অভিযোগ শোনার পরে তারা যদি ভালো মনে করে, তারা যদি কল্যাণকর মনে করে, উভয় পক্ষের সালিশ যদি মনে করে আমরা তাদেরকে মিলিয়ে দিলে সংসার করতে পারবে, তাহলে সালিশরা এই স্বামী স্ত্রীকে মিলিয়ে দিবে, সংসারের সংসার করার মতন সমঝোতা করে দিবে। আর সালিশ যদি মনে করে না, যে পরিস্থিতিতে স্বামী স্ত্রী গিয়ে পৌঁছাইছে এরা দুইজনকে মিলাই দিল আর সংসার করতে পারবে না, তাহলে শরীয়ত সম্মত পদ্ধতি অনুযায়ী সর্বপ্রথম এক তালাক প্রদান করতে হবে। প্রথমেই তিন তালাক নয়। প্রিয় ভাই আমার, প্রিয় কান্দাপাড়ার মুসলিম ভাই আমার, একটু লক্ষ্য করে শুনুন, স্ত্রী অন্যায় করলে, অবাধ্য হলে সর্বপ্রথমেই আল্লাহ তালাক দেওয়ার কথা বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ওয়াজ করার কথা বলছেন, নসিহত বোঝানোর কথা বলছেন। দুই নাম্বার বিছানা আলাদা করে দেওয়ার কথা বলছেন। তিন নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলছেন হালকা পাতলা প্রহার করার জন্য। চতুর্থ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুরব্বীদের কাছে বিষয়টা পেশ করার জন্য। পঞ্চম নম্বরে পঞ্চম নম্বরে পঞ্চম নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন এক তালাক প্রদান করার জন্য। ইসলাম বলে প্রথমেই তালাক নয়, প্রথমেই গালিগালাজ নয়, এক তালাক দাও। পঞ্চম নম্বরে তুমি তোমার স্ত্রীকে সর্বপ্রথম এক তালাক। এক তালাক দেওয়ার পরেও যদি স্ত্রীর লাইনে না আসে, সোজা না হয়, তখন শরীয়ত বলে, ইসলাম বলে তোমার স্ত্রীকে আরেকটা তালাক দাও। দুই তালাক খাওয়ার পরেও যদি কোনো স্ত্রী সংশোধন না হয়, ইসলাম বলে এই স্ত্রী তোমার সংসার করার যোগ্যতা রাখে না।